আমার প্রিয় দর্শক বন্ধু, সুজাতার ইচ্ছাটানের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগত। আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, একটা ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসাকে পাথেয় করেই তো আমার এগিয়ে চলা। সৌমেন দাশগুপ্ত রচিত রথের মজা। জগন্নাথের রথ গড়ালো, মাসির বাড়ি যাচ্ছে ওই, হাসছে ওরা দু ভাই বোনে, করছে মজা আর হইচই। রথের ঘোড়া জোর ছুটেছে, রথ ঘিরে আজ অনেক লোক, জানলা দিয়ে যাচ্ছে দেখা সুভদ্রারই ওই নোলক। বছর ঘুরে আসছে বাছা, মাসি আছেন অপেক্ষায়, সাজিয়ে রাখেন খাবার কত, ফলের বাহার আর মিঠাই। হপ্তা জুড়ে দেদার মজা, বসবে মেলা রোজ যে তাই, পাঁপড় ভাজা আর জিলিপি, সাথে হরেক খেলনাটাই। কিছু স্বপ্ন, কিছু স্বাদ, কিছু ভালোবাসা, জয় জগন্নাথের কৃপায় পূর্ণ হোক সকলের অভিলাষা।